ডাকসু এবং জাকসু নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশের ছাত্র সংগঠন Chhatra Shibir এর কাছে নাজেহাল হয়েছে বিএনপির ছাত্র সংগঠন Chhatra Dal. ধারণা করা হচ্ছে, রাজশাহী, চট্টগ্রাম সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও একই ফল আসবে। এরপর থেকেই প্রশ্ন উঠেছে, জামায়াতের কাছে রাজনৈতিক মাঠে এভাবে মার খাচ্ছে কেন বিএনপি? যদিও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ পুরো দেশকে চিত্রিত করে না, তবুও এটা তরুণ সমাজের কাছে বিএনপির চেয়ে জামায়াতের অধিকতর গ্রহণযোগ্যতার প্রমাণ করে। এটাই বিএনপির জন্য অ্যালার্মিং। ডিএক্স এর এক্সপ্লেইনের এই পর্বে আমরা দেখব কেন বিএনপি বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল জামায়াতের মতো ছোট দলের কাছে হারের মুখোমুখি হচ্ছে। ডাকসু জাকসু নির্বাচনের ফলাফল থেকে শুরু করে জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট সবকিছুই আমাদের এই বিশ্লেষণের কেন্দ্রবিন্দু। ২০০৮ সালের সাধারণ নির্বাচনের পর বিএনপি দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাইরে ছিল। সম্প্রতি গণ অভ্যুত্থান ও আন্দোলনের পর তাদের নেতাকর্মীরা মনে করেছিল এবার রাজনৈতিক ব্যবস্থায় তাদের প্রভাব বেড়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেছে তাদের রাজনৈতিক শক্তি তেমন কার্যকর হচ্ছে না। ডাকসু জাকসু নির্বাচনের মতো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও Chhatra Dal প্রার্থী ব্যর্থ হয়ে Chhatra Shibir এর সঙ্গে প্রতিযোগিতা হারছে। এটাই প্রমাণ করছে যে দেশের যুব সমাজের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কমছে।